এই গেটটা খোলো, গেটটা খোলো, কেউ আছো? গেটটা মারো, গেটটা মারো।
কে আপনি? বাইরে যান।
আমার নাম কালীগুন্ডা, আমি জেল থেকে পালিয়ে এসেছি।
একজন আসামি আমার ঘরে এসেছে।
আমাকে একটা রাত থাকতে দাও তোমাদের এই ঘরে।
ঠিক আছে, আমার ঘরে কিন্তু কোনো মানুষজন নেই, আমার একটাই ঘর, আমি এই একটা খাটেই শুয়ে থাকি। আপনি এক পাশে শুয়ে থাকবেন, আমি অপর প্রান্তে শুয়ে থাকবো, ঠিক আছে? খবরদার বালিশ টপকানোর চেষ্টা করবেন না কিন্তু, বলে দিলাম। ঠিক আছে, আপনি আসুন।
এত বড় খাট বৌদি তোমাদের, কিন্তু আমি কোন দিকে শোবো বলো বৌদি?
এরকম করো না, তুমি একদিকে এরকম এইদিকে শুয়ে পড়ো।
ঠিক আছে, thank you বৌদি।
এই বালিশ দিলাম, খবরদার কিন্তু এই বালিশ টপকানোর চেষ্টা করবে না বলে দিলাম।
ঠিক আছে বৌদি, আমি তাহলে ঘুমিয়ে গেলাম।
হ্যাঁ, ঘুমান।
ঠিক আছে। আজকে তো ঘুমানো যাবে না, বৌদি তো বললো বালিশ টপকালেই খবর আছে। না, আজকে আমাকে জেগে থাকতে হবে। বৌদি, আমি তাহলে এখন চলি। আর আপনার ব্যবহারে আমি বহুত সন্তুষ্ট হয়েছি। আর কখনো যদি শহরে যেয়ে কখনো যদি কোনো সমস্যায় পড়েন তাহলে এই কালীগুন্ডার নামটা নেবেন, ঠিক আছে?
বাবাটা একটা ভারী মস্তান, সারা রাত আমার পাশে শুয়ে থেকে একটা বালিশ টপকাতে পারে না, কি একবারে মস্তান।
<laughs> No, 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 no.